ভিডিও শুরুতেই আপনারা যে ক্যামেরা ক্লিক ইফেক্টটা দেখলেন, এই ধরনের ক্যামেরা ক্লিক ইফেক্ট কিভাবে কোনো ওয়েডিং ভিডিও অথবা অন্য যে কোনো ভিডিওতে অ্যাড করতে হয় সেটাই আমরা শিখব আজকের এই টিউটোরিয়ালে। চলেন শুরু করি। প্রথমেই আমরা আমাদের ক্লিপটাকে টেনে এনে টাইমলাইনে রাখব, কিছুটা বড় করে ফেলি লাইনটা। তারপর আমরা যেখানে ক্যামেরা ক্লিক ইফেক্টটা অ্যাড করতে চাই সেখানে আমরা এই হ্যান্ডেলটা রাখবো। তারপর রাইট ক্লিক করব, অ্যাড ফ্রেম হোল্ড এখানে ক্লিক করব। তাহলে এই পাশের যেই ক্লিপটা এটা স্টিল ফ্রেম হয়ে গেছে। এখন আমরা এই ক্লিপটাকে ডুপ্লিকেট করে উপরে নিয়ে যাব, মাঝখানে এইরকম একটা ঘর ফাঁকা থাকবে। এখন আমরা এই যে ছোট্ট একটা আইকন দেখা যাচ্ছে নিউ আইটেম, এখানে ক্লিক করব। তারপর কালার ম্যাটি এখানে ক্লিক করব। ওকে, এখান থেকে আমরা যে কোনো একটা কালার সিলেক্ট করে নেব। আমি এখানে হোয়াইট কালার সিলেক্ট করলাম। ওকে, তারপর আমরা এই কালার ম্যাটিটাকে সিলেক্ট করে এনে এই দুইটা ক্লিপের মাঝখানে রাখবো, টেনে শেষ পর্যন্ত নিয়ে আসি। ওকে, এখন এই উপরের ক্লিপটাকে আমরা ফিফটি করে দেব। তারপর আমরা নিচের এই কালারটাকে সিলেক্ট করব। এখান থেকে আমরা ইউনিফর্ম এই চেকমার্কটাকে আনচেক করে দেব। তারপর এখানে স্কেল, হাইট আর হোয়াইট দুইটাই কমাই দিব, এটা কমাই ফেলবো। ওকে, এখন আমরা এই উপরেরটা আর নিচেরটা এই দুইটাকে সিলেক্ট করব। তারপর রাইট ক্লিক করব, এখান থেকে নেক্সট করে দেব। এখন আমরা নিচের এই ক্লিপটাকে সিলেক্ট করব। তারপর ইফেক্টস এখানে আসবো, এখানে ব্লুর লিখে সার্চ দেব। এখান থেকে গসিয়ান ব্লুর এটা টেনে এনে নিচের ক্লিপটার পরে ছেড়ে দেব। তারপর এখান থেকে আমরা ইফেক্ট কন্ট্রোলস এখানে আসব। যদি আপনারা ইফেক্ট কন্ট্রোলস অথবা ইফেক্টস কোনোটাই খুঁজে না পান তাহলে উইন্ডোজ এখানে ক্লিক করবেন, ইফেক্টস ইফেক্ট কন্ট্রোল এখানে চেকমার্ক করে দেবেন। ওকে, তারপর আমরা এখান থেকে ব্লুরনেস এখানে চলে আসব, আমরা এটাকে ইনক্রিজ করে দেব, তাহলে নিচের ক্লিপটা এইভাবে ঝাপসা হয়ে যাবে। আমরা এটাকে একশো চল্লিশ করে দেব। এখন আমরা উপরের ক্লিপটাকে সিলেক্ট করব, তারপর এখান থেকে স্কেল এখানে একটা ক্লিক করব, রোটেশন এখানে একটা ক্লিক করব। তারপর এখান থেকে কিছু দূর আমরা চলে আসব, হ্যান্ডেলটায় মাঝামাঝি এখানে রাখলাম। তারপর আমরা স্কেল এখান থেকে একশো তিরিশ করে দেব।
আর রোটেশন আমরা এখানে করে দিলাম ফাইভ। এখানে চলে আসি। এখন এই যেখান থেকে আমরা ট্রানজিশনটা শুরু করলাম এখানে আমরা সাউন্ড ইফেক্ট দিয়ে দেবো, ক্যামেরা ক্লিক সাউন্ড ইফেক্ট। এটা আমি আগের থেকেই এখানে ইম্পোর্ট করে রাখছি, এটা এখানে টেনে এনে এখানে দিয়ে দিলাম। এখন যদি আমরা এটাকে প্লে করি তাহলে দেখতে পাবেন আপনারা কিন্তু এইভাবে খুব সহজেই প্রিমিয়ার প্রো সফটওয়্যার ব্যবহার করে ক্যামেরা ক্লিক ইফেক্ট অ্যাড করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে। পরবর্তী ভিডিওর জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।